হঠাৎ করে আপনার হাতে থাকা ফোনে টাচ করলেই শব্দ করা শুরু করছে, কথা বলা শুরু করছে, ভালোভাবে ফোন চালাতে পারছেন না, স্ক্রল করতে পারছেন না। এটা ফোনের TalkBack সেটিংস। আজকে আমি দেখাবো কিভাবে TalkBack সেটিংস অন অন হয়ে গেলে আপনি অফ করবেন। আজকের এই ভিডিওতে পুরো একটা ফিচার দেওয়া হবে TalkBack সেটিং নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমাদের জানতে হবে এই টকব্যাকটা কি। টকব্যাকটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেটের অ্যাক্সেসিবিলিটির একটি ফিচার, যা সাধারণত দৃষ্টিহীন মানুষের জন্য তৈরি। দৃষ্টিহীন মানুষের জন্য এই সেটিংসটা অন করছে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে। আপনি যদি ভুলক্রমে এই সেটিং অন করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফোন চালাতে অনেক কষ্ট হবে, কারণ এই সেটিংস অন হলে এক হাতে স্ক্রল করা যায় না, এটা দুই হাত দিয়ে স্ক্রল করতে হয়, ডাবল টেপ করতে হয়। তো এটা যদি অন হয়ে যায় কিভাবে অফ করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এর জন্য প্রথমত আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন TalkBack সেটিংটা বন্ধ করার জন্য। আগে দেখবেন আপনার TalkBack সেটিংসটা অন আছে কিনা, তারপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এডিশনাল সেটিংস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করুন। তারপর আপনার মাঝে ইন্টারফেসটা আসবে, এখানে দেখেন অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলেই সবার উপরে দেখতে পাবেন TalkBack নামে একটা সেটিংস। এটা কিন্তু আমার এখানে অফ আছে। তো এখানে কিন্তু বলেও দিছে যে এটা অন থাকলে কি হবে, আপনি মোবাইলে টাচ করলে তখন শব্দ করবে। তো আমি টকব্যাকে চলে গেলাম। তো আপনার ওখানে কিন্তু এটা অন থাকবে, আমার এখানে অফ আছে, আমি অটোমেটিক এটা অফ করে রাখছি। তো আপনার এখানে এটা অন থাকবে। আপনি কি করবেন, এই সেটিংসটা অফ করে দিবেন। আর অফ করে দিলেই আপনার ফোনের যে শব্দটা হয় টাচ করলেই এই শব্দটা আর হবে না। এভাবে খুব সহজে আপনি TalkBack সেটিংস অফ করতে পারেন। TalkBack সেটিং যদি ফোনে অন থাকে আপনি কিন্তু সহজে ফোনটা চালাতে পারবেন না। ফোন চালাতে হলে আপনাকে ডাবল ক্লিক করতে হবে, এক হাতে স্ক্রল করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, পেজকে ফলো করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।